আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমত আপনাদের তো আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ প্রায় তিন মাস পর আজকে একটা ভিডিও বানাচ্ছি, কারণ ব্যবসার যে পরিস্থিতি, ভিডিও বানাতে ইচ্ছা হয় না। এত সুন্দর মুরগি আপনারা দেখছেন, এই মুরগি বাচ্চা পঁয়ত্রিশ টাকার বাচ্চা নিয়ে আসছিল। এটা সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, কিন্তু এটা ক্লাসিকের দামে বিক্রি করা যায় আলহামদুলিল্লাহ। এখানে সাড়ে সাতশো বাচ্চা আছে, আর বড় সেটে আছে ছাব্বিশশো, মোট আপনার তেত্রিশশো পঞ্চাশ পিস মুরগি আছে আলহামদুলিল্লাহ। এক কেজি প্লাস গড় হবে ভাই, বাষট্টি দিন বয়স। মানে এক কেজি মুরগি উৎপাদন খরচ পড়ে যাচ্ছে দুইশো দশ টাকা, এখন বিক্রি করতে হচ্ছে গাড়ির বাজার বলছে একশো সত্তর পঁচাত্তর টাকা, মানে কেজিতে আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা নেই। ব্যবসার অবস্থা এখন খুব খারাপ, বাজারের অবস্থা মুরগির। আর এই বড় মুরগির আমার একটু করাইজা রোগের সমস্যা হয়েছিল। করাইজা রোগ হলে দেখবেন আপনার মুরগির চোখে পানি হয়, চোখ এক চোখ অনেক সময় চোখ ফুলে যায়, অনেক সময় মাথাও ফুলে। এটা হলে আমি যে ওষুধটি খাওয়াই মুরগির, মুরগি ইরাইথ্রোমাইসিন ও ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ খায় আলহামদুলিল্লাহ। এখন বাষট্টি দিনে এক কেজি প্লাস ঘর, কিন্তু মুরগি বিক্রি রেডি হয়ে গেছে অলরেডি, কিন্তু বিক্রি করতে ইচ্ছা হচ্ছে না, কারণ বিক্রি করলে লস। আর দুই তিন দিন রাখা রেখে দেখি কি হয়। আর যে ওষুধটি খাওয়াইছিলাম করাইজা রোগে, সেটা আমি দেখাবো। এটা আমি সাত বছর আট বছর ধরে সোনালির ব্যবসা করছি, এই করাইজা হলে একই ওষুধ খাওয়াই, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট। দেখাবো এই দুটি ওষুধ আপনাদের এখন। এটা আপনার ইরোকট ভেট, এটা ইরোকট ভেট ইরাইথ্রোমাইসিন গ্রুপ, এটা ইরাইথ্রোমাইসিন। এটা এক লিটার পানিতে এক গ্রাম দিয়েছি, আর এর সাথে দিয়েছি ডক্সিভেট ডক্সিসাইক্লিন। এটা আপনার এক লিটার পানিতে এক গ্রাম, শুধু রাত্রের পানিতে দিয়েছি। রাত্রের পানিতে চার দিন খাওয়াইছি আলহামদুলিল্লাহ। এখন যে আপনাদের দেখাবো যে করাইজা রোগ, সেটা মুরগি সেই রকম মুরগি আর নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।